অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন, আবারও রাখবেন। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন তিতাস উপজেলার সিনিয়র যুগ্ম আহ্বায়ক দানবীর জনাব আলী হোসেন মোল্লা। আমাদের মাঝে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিতাস উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক জনাব মাহবুব আলম সরকার। আমাদের মাঝে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিতাস উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক জনাব কাজী কবির হোসেন সেন্টু। আমাদের মাঝে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল তিতাস উপজেলা শাখার সম্মানিত আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিতাস উপজেলার যুগ্ম আহ্বায়ক, কুমিল্লা উত্তর জেলা মহিলা দলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক রবি ইসলাম। আমাদের মাঝে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিতাস উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক জনাব ডক্টর গোলাম মহিউদ্দিন জিলানী। আমাদের মাঝে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিতাস উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক জনাব আখতারুজ্জামান। আমাদের মাঝে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিতাস উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক জনাব আব্দুল সালাম মেম্বার। উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল রাজপথের সোনালী ফসল স্বেচ্ছাসেবক দলের সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ ফারুক হোসেন ভূঁইয়া, যুব দলের যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ নজরুল ইসলাম সহ আমাদের এই অত্র ইউনিয়নের সাবেক বারবার নির্বাচিত সভাপতি জনাব দেলোয়ার হোসেন দারোগা, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিতাস উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক সাবেক জনাব কামরুজ্জামান হীরা সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিভিন্ন দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আপনারা সংগ্রামী সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। আমাদের দ্বিবার্ষিক কাউন্সিল নিয়ে ইতিপূর্বে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য হয়েছে। আমরা আমাদের সাংগঠনিক কার্যক্রম তিনজন সভাপতি প্রার্থী আমরা নিয়েছি, সাধারণ সম্পাদক প্রার্থী আমরা গ্রহণ করেছি। তার মধ্যে আমরা তাদের তিনজনকে সমন্বয় করার সুযোগ করে দিয়েছি, তারা তিনজন সমন্বয় হতে পারে নাই। সাধারণ সম্পাদক যে চারজন, তাদেরকে আমরা চারজনের তাদেরকে সমন্বয় করার সুযোগ দিয়েছি, আমরা তারা চারজন এক মিল হতে পারে নাই। পাশাপাশি আমরা সভাপতি তিনজন, তিনজনের মধ্যে আমরা তাদেরকে বলেছি যে আমরা আপনারা নির্বাচন চান না সমঝোতা চান। তারা বলেছে যে আমরা দুইজন নির্বাচন চাই, একজন জনাব দেলোয়ার হোসেন দারোগা বলেছে আমি সমঝোতা যেতে চাই। চারজন সাধারণ সম্পাদক প্রার্থীর মধ্যে তিনজন সমঝোতা চায়, একজন নির্বাচন চায়। ইতিমধ্যে আমাদের যে 20 তারিখে যে কার্যক্রম হয়েছে, 20 তারিখের কার্যক্রমে আমরা স্পষ্ট বলেছেন যে আমাদের কামরুজ্জামান হীরা ভাই ওইখানে একমত পোষণ করেছেন যে আমরা সামাজিকভাবে সমঝোতা চাই। যেহেতু সমঝোতা হয় নাই, আমাদের প্রিয় নেতা, আমাদের আগামী দিনের কর্ণধার, তিতাস উপজেলার প্রতিষ্ঠাতা, বীর মুক্তিযোদ্ধা, জননেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার, তার সুযোগ্য উত্তরসূরি, আমাদের আগামী দিনের অভিভাবক, বাংলাদেশ জাতীয়তাবাদী নির্বাহী কমিটির অন্যতম সদস্য বীর ব্যারিস্টার ডক্টর খন্দকার মারুফ সাহেব সহ আমাদের তিতাস উপজেলার নেতৃবৃন্দ, আমরা সকলে সমন্বয় করে আমরা সাতাইন ইউনিয়ন কি নির্বাচন দিলে ভালো হবে না নির্বাচন ছাড়া দিলে করলে কমিটি ভালো হবে, সেই বিষয়ে স্যারের সাথে সমন্বয় করবো, পরামর্শ করবো। স্যার আমাদেরকে এবং ডক্টর খন্দকার মারুফ সাহেব এবং আমাদের জেলা কমিটির আহ্বায়ক জনাব আখতারুজ্জামান সরকার, সদস্য সচিব AFM Tarique Munshi, আমরা আমাদের এই চারজন অভিভাবকের সাথে আমরা সমন্বয় করব। তাদের সাথে সমন্বয় করে তারা যদি বলে যে হ্যাঁ নির্বাচন দেন, আমরা নির্বাচন দিয়ে দেবো। আর যদি তারা বলে না কমিটি আপনারা দিয়ে দেন, আমরা ওই প্রক্রিয়ায় আমরা সিদ্ধান্ত নেব। আজকে যারা এই কষ্ট করে আজকের এই দ্বিবার্ষিক কাউন্সিল উপস্থিত হয়েছেন, বিশেষ করে সাতানী ইউনিয়নবাসী, সাতানী ইউনিয়নের বিএনপি ত্যাগী নেতৃবৃন্দ যারা এত সুন্দর আয়োজন করেছেন, সেই জন্য আমি আবারও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি বিভিন্ন ইউনিয়ন থেকে অনেক নেতৃবৃন্দ আজকে এখানে আজকের এই দ্বিবার্ষিক কাউন্সিল উপভোগ করার জন্য তিতাস উপজেলা থেকে অনেক নেতৃবৃন্দ এসেছেন। আমি তাদেরকেও আমার পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আবারও সাতানী ইউনিয়নবাসী যে এত সুন্দর আয়োজন করেছেন তাদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের এই সভার কাজ সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।